বন্ধুরা, আপনারাও কি আপনাদের জিমেল আইডি বা ইমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন? এখন পাসওয়ার্ড ভুলে যাওয়ার জন্য সেই ইমেল আইডি বা জিমেল আইডিটিকে অন্য কোনো ফোনে বা কম্পিউটারে লগ ইন করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার ভুলে যাওয়া জিমেল আইডি পাসওয়ার্ডকে আপনি আপনার ফোন থেকেই দেখতে পারবেন খুব সহজেই। তো তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বন্ধুরা দেখে নিই। বন্ধুরা, সবার প্রথমে আমি বলে দিই যে Gmail I D, email I D, Google I D সব এক। কেউ জিমেল আইডি বলে, কেউ ইমেল আইডি বলে, আবার কেউ গুগল আইডি বলে, তো তার মধ্যে আপনারা কনফিউজ হবেন না। তো এখন জিমেল আইডি বা ইমেল আইডি পাসওয়ার্ড দেখার জন্য আপনি সবার প্রথমে জিমেল অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখন ডান দিকে লোগো দেখতে পাবেন, তার উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি দেখতে পাবেন পাসওয়ার্ড ম্যানেজার, তো পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। তো সবার প্রথমে আমি বলেছি যে জিমেল আইডি, গুগল আইডি সব এক। তো এখন এখান থেকে আপনারা গুগল ডট কমের উপরে ক্লিক করবেন, ফোনে স্ক্রিন লককে দিবেন, পিন দিতে পারেন বা এখানে আপনি ফিঙ্গারপ্রিন্টকে দিয়ে দিতে পারেন। তো স্ক্রিন লক দিয়ে দিলেই এখানে আপনি আপনার ইমেল আইডি দেখতে পাবেন এবং যে নিচে ডট ডট, এটা হলো আপনার ইমেল আইডি পাসওয়ার্ড। চোখের এখানে ক্লিক করলেই কিন্তু আপনি আপনার ইমেল আইডি পাসওয়ার্ডটিকে দেখে নিতে পারবেন। তো এখানে যদি আপনি আপনার ইমেল আইডি পাসওয়ার্ড না পান তাহলে এখন ব্যাক করুন। ব্যাক করার পর এখন বন্ধুরা এখানে এই অ্যারোতে ক্লিক করুন। ক্লিক করার পর এখন দেখুন এখানে আপনাদের ফোনে হয়তো আরও কোনো ইমেল আইডি লগ ইন রয়েছে, যার মধ্যে আপনার ইমেল আইডি পাসওয়ার্ড সেভ রয়েছে। আপনি চাইলে অন্য ইমেল আইডিতে বা গুগল অ্যাকাউন্টে এখান থেকে ক্লিক করে আপনি সেই ইমেল আইডিতেও দেখতে পারেন যে সেই ইমেল আইডিতে আপনার ইমেল আইডি পাসওয়ার্ড সেভ আছে কিনা। তারপরে যদি আপনি আপনার ইমেল আইডি পাসওয়ার্ড খুঁজে না পান তাহলে ফোন থেকে ক্রোম অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। এখন এখানে ডান দিকে থ্রি ডটে ক্লিক করে তারপর এখান থেকে সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। এখন এখানে আপনি দেখতে পাবেন গুগল পাসওয়ার্ড ম্যানেজার, তো তার উপরে ক্লিক করুন। এখন এখান থেকে আবার আপনারা গুগল ডট কমে ক্লিক করে ফোনে স্ক্রিন লককে দিলেও এখান থেকেও কিন্তু আপনি আপনার ইমেল আইডি ও পাসওয়ার্ডকে এখানে চোখের আইকনে ক্লিক করে দেখে নিতে পারবেন। তারপরেও যদি বন্ধুরা আপনাদের ফোনে ইমেল আইডি পাসওয়ার্ড আপনি খুঁজে না পান তাহলে হতে পারে যখন আপনি ইমেল আইডি বানিয়েছিলেন তখন কিন্তু পাসওয়ার্ড দেওয়ার সময় সেই পাসওয়ার্ড সেভ করার একটা অপশন দেয় গুগল, আপনি হয়তো সেভ করেনি, যার জন্য আপনার ফোনে গুগল আইডির পাসওয়ার্ড সেভ নেই। তো এর জন্য আপনি একটা কাজ করতে পারেন, খুব সহজেই কিন্তু ইমেল আইডির পাসওয়ার্ড চেঞ্জ হয়ে যায়, আপনি চেঞ্জ করে একটা নতুন পাসওয়ার্ড বানিয়ে নিতে পারেন। এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা দেখে আপনি খুব সহজেই আপনার ইমেল আইডির পাসওয়ার্ডকে চেঞ্জ করতে পারবেন।